আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Rashel Ahmed তুর্কি istanbul থেকে সকলকে স্বাগতম। আজকের ব্লগে থাকছে blue mosque Hagia Sophia. আমি এখন যে স্থানটিতে দাঁড়িয়ে আছি তার নাম হলো ওবেলিংস। আর আমাদের এই ট্যুরের সকল ধরনের সহযোগী সংগঠন হিসেবে আছে Rasel Travels. Visa, hotel booking, ticket সকল ধরনের সব কিছু আয়োজন করে দিয়েছে রাসেল ট্রাভেলস। তো এই 10 দিনের তুর্কি ট্যুরে আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন। এই ইতিহাস এবং সমৃদ্ধি সব সম্পূর্ণ সব কিছু তুলে ধরা হবে। আমাদের সকল ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তো বন্ধুরা, আপনারা যারা তুর্কি ট্যুর করতে চান এবং আপনারা যাদের ভিসার প্রয়োজন, টিকিট, হোটেল বুকিং সকল ধরনের সহযোগী হিসাবে আপনাদের পাশে আছে রাসেল ট্রাভেলস। আপনারা যাদের প্রয়োজন আছে আপনারা যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে আপনার মোবাইল নাম্বার দেওয়া থাকবে। সকলকে ধন্যবাদ।
এই হচ্ছে যেখানে বাদশাহ সুলাইমান ও তার স্ত্রী, সন্তান এবং পরিবারের সদস্যদের এখানে সমাধি করা হয়েছে। এটা হচ্ছে এন্ট্রি গেট। তো আজকে আমাদের প্রথম দিন, istanbul প্রথম দিন। আমরা আজকে প্রথম দিনে blue mosque আর Hagia Sophia কভার করব ইনশাআল্লাহ। আগামীকাল হেরাম ওই সাইডটাতে যাব। এই হচ্ছে বাইরের সাইডটা, যেখানে সাহিত্য আছে, পুরা দুনিয়া শাসন করছে, যেখানে পৃথিবীর এক তৃতীয়াংশ শাসন করছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর প্রথম বাদশাহ, যিনি আপনার পুরা মক্কা মদিনা থেকে শুরু করে পুরো পৃথিবী শাসন করছে এবং ইউরোপের ম্যাক্সিমাম দেশগুলি শাসন করছে এবং এশিয়া, আফ্রিকা এক তৃতীয়াংশ অংশ শাসন করছিল। এই হচ্ছে blue mosque, ব্লু মস্কের দৃশ্য।
আপনার এখানে প্রতিটা দেওয়ালে আপনি পুরানো, যে আপনার 100, 200, 300 এরকম না, আপনার দীর্ঘ সময় যেটা অটোরম যারা শাসন করছিল তখন থেকেই আপনি এটা হচ্ছে এখানে তাদের সাহিত্য করা আছে। এই হচ্ছে মেইন গেট, এদিক দিয়ে আপনার ভিতরে প্রবেশ করতে হয় এবং এখানে এন্ট্রি ফি আছে, যেটা আপনি ভিতরে ঢোকার জন্য মনে হচ্ছে টাইম দেওয়া আছে এবং ক্লোজ টাইম, ওপেন টাইম সব দেওয়া আছে এখানে। আমার মনে হচ্ছে মিনিমাম 20 থেকে 30 জন হাত জড়ো করলে পিলারের বের আসবে। প্রতিটা প্রান্তে কালিমা, কোরআনের আয়াত সব কিছু দেওয়া আছে। এখানে নামাজের ব্যবস্থা আছে, মহিলাদের নামাজের ব্যবস্থা আলাদা, পুরুষের জন্য আলাদা, এখানে নামাজ হয়। তো এখানে যারা মুসলিম ছাড়া যারা আসে এখানে পর্দা ছাড়া, তাদেরকে এখানে পর্দা দেওয়া হয়। ওই যে ব্লু কালার, আপনার এটাকে মাথা বেঁধে তারপরে এখানে ভিজিট করতে হয়, মাথায় কাপড় দিয়ে, কারণ যেহেতু এটা এখানে নামাজের স্থান, নামাজ পড়া হয়, এই জন্যই এটা করা আর কি। আপনি দেখবেন যারা আপনার পর্দা করে আসছে তাদেরকে দেওয়া হয় না, যারা মনে করেন পর্দা ছাড়া আসে, মাথায় কাপড় নাই, তাদের জন্য আলাদাভাবে এখানে গেটেই যেখানে এন্ট্রি গেট, এখান থেকে আপনি এই করতে পারবেন।
এখানে হাজার হাজার বছরের ঐতিহ্য, কোনো এক সময় এই মসজিদ হাজার হাজার বছর হয়ে গেছে। আমার মনে হচ্ছে যে এখানে মানুষ 100-200 বছর আগের পুরানো ইমারা বা পুরানো কোনো স্মৃতি থাকলে মানুষ বলে প্রাচীন। এখানে শত শত বছরের, শত শত বছরের পুরানো আপনার স্মৃতি।
একবারই কি আমরা দুবার এসেছি, ও তিনবার।
দিকে এই ভিতরে আপনারা দেখতে পারতেছেন এখন বদ্ধ। আমার মনে হচ্ছে যে বদ্ধ আছে, ব্যাড লাক। তো এবারও মনে হচ্ছে যে ভিতরে যাওয়া সম্ভব হবে না। এখানে লেখা আছে যে সুলতান আহমেদ আনহান্নামি, এখানে সবার প্রত্যেকটা মৃত ব্যক্তির এখানে নাম লেখা আছে। সুলতান আহমেদ হানানির সব কি কত সালে জন্ম, কত সালে মৃত্যু, সব কিছু লেখা আছে, সবার নাম। হ্যাঁ, তুর্কিতে। হ্যাঁ, আর এটা হচ্ছে ইংলিশে। এখানে এগুলো হচ্ছে কবর, এই যে ম্যাপ দেওয়া আছে, এখানে কার কোথায় কবর আছে, নাম্বার দেওয়া আছে, নাম দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। হ্যাঁ, সুলতান সুলেমান কত নম্বরের দোস্ত দেখতো? এটা অ্যাকচুয়ালি এটা পারিবারিক কবর মনে হচ্ছে। হ্যাঁ, পারিবারিক কবর। এখানে এখানে ছেলে মেয়ে স্ত্রী, সুলতান নিজে, শাহজাদা সেলিম সব।
শাহজাদা সেলিম, শাহজাদা মেহমুদ,
মাহমুদ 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 ছিল হুররম খাতুনের প্রথম সন্তান। এই আর একটা এখান থেকে দেখা যায়, কিছুটা দেখা যায়, এই যে এটাও কবর, এই যে ভিতরে ভিতরে কাছ থেকে দেখা যায়, এখন বদ্ধ।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবাই এই মাঠের ভিতরে ইফতার নিয়ে বসে আছে, ইফতার করবে। তো এ হচ্ছে সুলতান সুলেমানদের পারিবারিক কবর। এটার পিছনে হচ্ছে blue mosque, blue mosque দেখতে পারতেছেন, blue mosque. আর এই হচ্ছে Hagia Sophia. Hagia Sophia এটা সামনের সাইড, এখানে আপনার এই ইফতারের জন্য সবাই বসে আছে, ইফতার করবে। আর হাজিয়া সোফিয়াটা হচ্ছে আপনার এক সময় গির্জা ছিল, তারপর মসজিদ হয়েছে, তারপর আবার গির্জা হয়েছে, তারপর আবার মসজিদ হয়েছে। যে যখন মুসলিম যারা শাসন করছে তখনই তারা মসজিদ বানাইছে, যখন অন্য কোনো বিধর্মী শাসন করছে তখন তারা গির্জা বানাইছে। এ হলো ইতিহাস। আপনি যেখানে আসলে istanbul বলেন, তুর্কি বলেন, এখানে আসলে ইতিহাস জর্জরিত। আপনি প্রত্যেকটা আপনার ইটে বা প্রত্যেকটা স্থানে তাদের স্মৃতি, যে অটোমান সাম্রাজ্য যে পুরো বিশ্ব শাসন করেছে, আপনারা এটা সবাই জানেন যে বাংলাদেশের এমন কোনো বাচ্চা থেকে বয়স্ক মানে সবাই জানে যে সিরিজটা যে দেখাইছে। এই হচ্ছে মেট্রো, এখান থেকে আপনার সব জায়গায় যাওয়া যায় মেট্রোতে। শেয়ার করো যে এই istanbul বা তুর্কিতে আমাদের সাথে এসে আপনার কেমন কি কি কেমন লাগতেছে বা কেমন ফিল করতেছেন আপনি?
এটা তো খুবই ভালো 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 একটা ফিলিংস, একসাথে সবাই ঘুরতেছি।
আসলে আমি ফার্স্ট টাইম আমি দাদা আসছিলাম, আমরা প্রথম আজারবাইজান গেছিলাম, তারপরে তুর্কিতে আসছি। তো যে কোনো কারণবশত আমি তুর্কিতে প্রথম একদিন ছিলাম, তো চলে গেছি। দাদা প্রায় 3 থেকে 4 দিন ছিল। তো আমি আবার সেকেন্ড টাইম আসছি, প্রায় এক সপ্তাহ ছিলাম এই 2023 সালে। তো দাদা আবার এবার একটা আমাদের সাথে একটা ট্রিপ করছে, গ্রুপ করছে, যে আমি, জিৎ ভাই, দাদা, রাজীব আমাদের সাথে আরো 2 থেকে 3 দিন পরে অ্যাড হবে। তো আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। তার বেশি ভালো লাগতেছে আসলে দাদার সাথে তো বিভিন্ন জায়গায় ঘুরছি, তো জিতের সাথে কোথাও ঘোরা হয়নি, এই ফার্স্ট টাইম দুই শয়তান একখানে হয়েছে, সবাই দোয়া করবেন। তো বন্ধুরা এই হচ্ছে আয়া সোফিয়া। তো এখানে থার্ড টাইম যাচ্ছি আমরা, আমি এর আগে দুইবার গেছি এখানে ঘুরছি। তো আজকে জিতে নতুন প্রথম আসছে দেখে ওকে নিয়ে ঘুরতেছি। এই হচ্ছে আয়া সোফিয়া, এই এন্ট্রি গেট। এই হচ্ছে যে আমাদের জিৎ বাবু। না না না, আসসালামু আলাইকুম। এই হচ্ছে এন্ট্রি গেট, এই আয়া সোফিয়া হচ্ছে এটা। আসলে সত্য কথা বলতে এর আগেও যতবার ঢুকছি ঠিক টাইমটা এমনই ছিল, আপনার আসরের পর মাগরিবের সময়, এই সময়। জিত কই,
ভাই
জিত কই দাদা?
ওইখানে ইফতার দিচ্ছি জানা না, काफी भीड़ है, इफ्तार दिया जा रहा है अभी रमजान का महीना में, तो खाने पीने का सामान यहाँ बांटा जा रहा है, इसलिए आपको काफी
এখানে রেড কিচেন সোসাইটি, এই হচ্ছে ব্লু মস্কের এন্ট্রি গেট।
ये सोफिया एंट्री।
এন্ট্রি গেট এখানে আপনি স্ক্রিনিং করে তারপর ভিতরে যেতে হবে। তো এখানে আপনি হাজিয়া সোফিয়া ঢোকার সময় সবকিছু স্ক্রিনিং করে ভালো মতো আপনি ঢুকতে হবে। আর একটা জিনিস হচ্ছে, যারা জানেন না তাদের জন্য বলতে চাই যে যারা ইউরোপ আমেরিকা থেকে, বিভিন্ন ইউরোপ থেকে ভিজিটে তুর্কি আসে এবং Hagia Sophia, blue mosque, বিভিন্ন মসজিদ এখানে ভিজিট করে, তাদের জন্য আপনার মাথার বাধ্যতামূলক এই যে মাথায় কাপড় বাঁধা এবং রুমাল বাঁধা, যেটা আমাদের মুসলিমদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু এটা একটা মসজিদ, নামাজ পড়ার জায়গা, তো এখানে তাদের ড্রেসআপের ব্যাপারটা বাধ্যতামূলক, মাথায় কাপড় বাঁধতে হয়। এ হলো এন্ট্রি গেট। এই যে এদিক দিয়ে হয়ে এই যে যাওয়ার গেট এটা। এখানে বিভিন্ন স্মৃতি আপনার ই লাগানো আছে। sultan ahmed, এটা সম্ভবত এই আপনার সুলতান সুলেমানের বাবা।
হ্যাঁ, এইখানে ট্যুর গাইড আমরা চলুন দেখি।
হ্যাঁ চলো চলো, এ হচ্ছে এখান দিয়ে এন্ট্রি।
Girls entrance.
হ্যাঁ,
बाहर भी देखकर ऐसा लग रहा है कि रिनोवेशन चालू है और
তো আপনি প্রতিটা ওয়াল দেখলে বুঝতে পারবেন যে কত বছর আগের এই নির্মাণ করা হয়েছে। যে এখানে এই যে মনোগ্রামটা দেখছেন, এটা হচ্ছে অটোমান সাম্রাজ্যের যে লোগো বা মনোগ্রাম সেটা। এই হচ্ছে আপনার হাজিয়া সোফিয়া, যে আলহামদুলিল্লাহ কত পুরানো। এবং এই জিনিসটা পানি এর আগে আসার পরও পাইছিলাম। দাদা বাইরে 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 জুতো বাইরে খুলতে বলছে।
হ্যাঁ, ওকে ওকে।
এ হচ্ছে হাজিয়া সোফিয়া। এখানে এর আগেও দুবার তিনবার আসছি, আলহামদুলিল্লাহ নামাজ পড়ছি। তো এখানে আপনার এক সময় আপনার এখানে গির্জা ছিল, এরপরে আবার মসজিদ করা হয়েছে।
এরপরে আপনার আবার মসজিদ করা হয়েছে। এখানে দেখেন কালেমা এবং বিভিন্ন কোরআনের আয়াত দিয়ে খুব সাজানো হয়েছে। প্রত্যেকটা ওয়াল দেখলে বোঝা যায় যে কত পুরানো, শত শত বছরের পুরানো এই মসজিদ। আমার মনে ইসলামের আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু মানে দুনিয়া থেকে চলে যাওয়ার পর আমার মনে হচ্ছে যে মক্কা মদিনার পর সবচেয়ে সুন্দর স্থান এবং ভালো আপনার ভাবে তৈরি করার মতো এইটাই ছিল। তো এই হাজিয়া সুফিয়া আপনার নির্মাণ হয়েছিল আজ থেকে শত শত বছর আগে, যখন অটোমান সাম্রাজ্য যখন আপনার পুরো পৃথিবী শাসন করছিল, সুলতান সলেমানের বাবা ছিল, তারপরে সুলতান সলেমান হয়েছে, তারপর তার ওনার ছেলেরা, এইভাবে করে আপনি শত শত বছর তারা এই পুরা পৃথিবী শাসন করছিল। দেখেন কত সুন্দর করে কালিমা, অসাধারণ প্রত্যেকটা জিনিস এত সুন্দর, আসলে ভিডিওর মাধ্যমে কিছুই বোঝা যায় না। তো চেষ্টা করতেছি আপনাদের মাঝে এগুলা, যারা আসতে পারেন না, আসার জন্য চেষ্টা করে অনেকে ভিসা পায় না, আসতে পারে না, সবারই আসতে মন চায়, তুর্কি ভিজিট করতে মন চায়, কিন্তু হয়তো ভিসার সমস্যার কারণে আসতে পারে না বেশিরভাগ। তো সেই ভাইদের জন্য এই ভিডিও। তো ইনশাল্লাহ আমরা istanbul এ 9 দিন থাকবো। 9 দিনে ইনশাল্লাহ মনে হচ্ছে যে মিনিমাম 10 থেকে 12টা সিরিজ হবে। তো সবগুলো সিরিজ আমাদের সাথে থাকুন, দেখুন ইনশাল্লাহ ইসলামের ইতিহাস, istanbul, এরপরে আপনার পুরো তুর্কি জুড়ে আমাদের সিরিজ থাকবে, আপনাদের মাঝে তুলে ধরবো সৌন্দর্য, বিভিন্ন সৌন্দর্য স্থান। আরেকটা জিনিস হচ্ছে যেখানে সুলতান সোলেমান জন্মগ্রহণ করেছে, আমরা ওইখানেও ভিজিট করব, ওইখানেও যাব। যে একটা স্থান আছে ওখানে আপনার অস্ত্র বানানোর অস্ত্র, যে আপনার তুর্কি যে যুদ্ধ করেছে অটোমান সাম্রাজ্য ইউরোপীয় ইউনিয়নের সাথে, ইউরোপের সাথে, বিভিন্ন ফ্রান্স, প্যারিস, সব যুদ্ধের অস্ত্র ওইখান থেকে যোগান দিত। দেখলে বুঝতে পারবেন। দেখেন আমি কাছ থেকে দেখাচ্ছি যে এই লাইটগুলো যে আপনি তৈরি করছে বা কি, এগুলো আমার মনে হচ্ছে যে পরবর্তীতে কোনো সংস্কার করে এগুলো করা হয়েছে। কিন্তু আপনার উপরের যে জিনিসগুলা এগুলো দেখেন, ওই রং আস্তে আস্তে আপনার রং নষ্ট হয়ে গেছে। আরেকটা জিনিস দেখা যাচ্ছে ওখানে একটা ইয়ের মতন আছে, একটা চেহারার মতন একটা ইয়ে আছে। এটা এখন মসজিদ, এটা আসলে এখনো আছে, কিন্তু এই জিনিসটা আগে চোখে পড়ে নাই। এটা যখন গির্জা ছিল তখন আবার এমন ছিল না, তারা মুক্তি দিয়ে গির্জা দিয়ে ই করে দিয়েছে। দাদা, একটা আপনার কাছে একটা প্রশ্ন। তো আমরা যে ফার্স্ট টাইম আসছি, তো তখন এত ভালো লাগেনি, তো এইবার যে আমরা যে ঘুরতেছি বা সময় কাটাতেছি অনেক ভালো ফিল করতেছি, ভালো লাগতেছে। তো কিরকম আপনার কাছে কেমন লাগতেছে?
না, এইখানে যখনই আসুন না কেন আপনি, আপনার ভালোই লাগবে। হতে পারে আমাদের পার্সোনাল এমনি কিছু কারণে ভালো না লাগতে পারে, কিন্তু এই যে 537 AD-তে তৈরি এই একটা বিল্ডিং, এটা ইমারত, যেটা একটা মসজিদ, একটা হোলি প্লেস, এটা নিশ্চয়ই খুব ভালো। প্রথমে যেমনি আপনি নিশ্চয়ই বলেছেন, প্রথমে এটা চার্চ ছিল, তারপরে mosque হয়েছে, তারপরে কিছু 4-5 বছর আগে এটাকে আবার মসজিদ করে দেওয়া।
চাচ্ছিলা মসজিদ বানানো হয়েছে দ্বিতীয়বার। ওকে, thank you দাদা। ইফতার দিচ্ছে আপনার হাজিয়া সুফিয়ার সামনে, আজান হয়ে গেছে, এখনো অনেক ভিড়।
Blue mosque और Hagia Sophia देखने के बाद ना हम लोग एक बहुत बड़े से रेस्टोरेंट में आ गए हैं थोड़ा खाना वाना खाने के लिए। इसके बाद हम लोग जाएंगे दूसरे जगह। अभी तो थोड़ा स्नैक्स टाइप का हम लोग खा रहे हैं।
এ হচ্ছে রাতের আপনার blue mosque, উপরে লেখা আছে মোহাম্মদ রাসূলুল্লাহ। একটু আগে, কিছুক্ষণ আগে দেখছিলেন যে দিনের ইফতারের আগে দেখছিলেন যে দিনের বেলা আর রাতের সিনারি এগুলো দেখুন। সবাই ঘাসের উপরে মাঠে সবাই বসে ইফতার করার পরে এখন সবাই ফ্যামিলি নিয়ে আড্ডা দিচ্ছে, গল্প করছে। এদিকে এদিকে কই,
এদিক দিয়ে এলাম।
এদিকে না,
ওকে, আপনি যেদিক বলবেন ওদিকে যাবো।
দেখ না।
তো আমরা প্রথম দিনের ট্যুর শেষ করে এখন হোটেলে ফিরে আসলাম। তো ইনশাআল্লাহ আশা করি আমাদের ট্যুর এই ব্লগ আপনাদের কাছ থেকে ভালো লাগবে ইনশাআল্লাহ। সবগুলো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।
তো বন্ধুরা, আজকে আমাদের এই দ্বিতীয় দিনের প্রথম সেহরি। তো জিৎবাবু দীর্ঘ 2 থেকে 2.5 ঘন্টা কষ্ট করে আমাদের জন্য এই সেহরি নিয়ে আসছে, রাতের খাবার এখন আমরা খাবো।
হ্যাঁ, 2 থেকে 2.5 ঘন্টা, 1 ঘন্টা
দাদা অলমোস্ট শুরু করছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন 10 দিনের যে ট্যুরটা যেন আমরা সুন্দর ইনশাল্লাহ করতে পারি এবং আপনাদের মাঝে আবার সুন্দর মতো ফিরে যেতে পারি।
সবগুলো রোজা রাখতে পারি।
এই হচ্ছে খাবার আইটেম, এটা হচ্ছে আপনার চাউল, টার্কিশ চাউল। এখানে আছে আপনার মাটন, এটা রুটি, দাদা খাচ্ছে এখন রুটি আর মাটন।
এটা মাটন, আর এটা মাটন কাবাব।
এই সালাদ আছে, আরও খাবার আছে ওইখানে রাখছে। ভাই জিৎ মানে অনেক কিছু, জিতের নামের মিনিংটা হচ্ছে অনেক খাবার। Thank you brother.
রোজা রাখতে হবে পুরাটা, কারণ ইফতার এখানে 7:45টায়।
খাবার খাইতে হবে। দাদা কিছু একটু বলেন আমাদের জন্য
ভাই।
খান খালি।
জিতের সঙ্গে থাকলে খেয়ে মরবে, না খেয়ে কেউ মরবে না।
ইনশাল্লাহ। তো ওর জন্য একটু দোয়া করেন।
দোয়া কর,
বাট আর এই মরিচটা হচ্ছে অনেক টেস্টি দাদা গুলো,
না না।
পুরা মরিচ। হ্যাঁ।
ফেলাবার চেষ্টা কম কর।